আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজকে আমি আমার আরেকটি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ইলিশ মাছ লাউ পাতা দিয়ে পাতুরি। ভীষণ মজার একটা খাবার। তো প্রথমে একটি প্লেটে নিয়ে নিলাম কিছুটা সরিষার তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন এই মশলাটা আমি খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। তো আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো আমি এই মশলার মধ্যে একটা একটা করে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব, যাতে মশলাটা এই মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। এই মশলাটা সুন্দরভাবে মেশানোর কারণে এই মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো প্রত্যেকটা পিস আমি এভাবে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ একটু রেখে দিব। তো মোটামুটি আমার মাছের সব পিসগুলো খুব সুন্দরভাবে এই মশলার মধ্যে মাখানো হয়ে গেছে। এখন এটা একটু বেশ কিছুক্ষণ রেখে দিব। এখন ঠিক এই একই প্লেটে আমি চিকন করে কাটা একটু পরিমাণে বেশি পেঁয়াজ নিয়ে নেব। অবশ্যই কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি হতে হবে এবং মরিচ ফালি করে কাটা একটু পরিমাণে বেশি নিয়ে নেব। যে যার ঝাল অনুযায়ী দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ এবং নিয়ে নেব আবারও কিছুটা সরিষার তেল। আজকের এই রান্নাটা কিন্তু পুরোটাই সরিষার তেলেই আমি করব। এখন এই পেঁয়াজের মিশ্রণটা খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, যাতে এই পেঁয়াজটা নরম হয়ে যায়। তো দেখেন আমি কিভাবে মাখাচ্ছি, ঠিক এই একইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এখন এই হলুদ মশলার মধ্যে মাখিয়ে রাখা মাছের পিসগুলো আবারও এই পেঁয়াজের মিশ্রণে একটা একটা করে নিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তো মোটামুটি আমার প্রত্যেকটা মাছের পিস খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, একদম রেডি। এখন আমি লাউ পাতাটা রেডি করে নেব। তো আমি এখানে লাউ পাতা নিয়েছি। আমার এই লাউ পাতাগুলো বেশ বড় ছিল, তো এগুলো আমি ধুয়ে একটু পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন আমি এই লাউ পাতাগুলো একটু জাস্ট হালকা গরম পানিতে আমি একটু ভাপিয়ে নেব। তো আমি এখানে বেশ কিছুটা পানি নিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ।
এখন এই পানির মধ্যে আমি পাতাগুলো জাস্ট দিয়ে 15 সেকেন্ডের মতো রেখে উঠিয়ে নেব। তো প্রত্যেকটা পাতাই আমি এই গরম পানির মধ্যে হালকা একটু জাস্ট ভাপ দিয়ে উঠিয়ে নেব। কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। তো হয়ে গেছে। তো দেখেন আমি এখন প্রত্যেকটা পাতা আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। তো এখন এই লাউ পাতাটা খুব সুন্দরভাবে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, যেন কোনো পাতার মধ্যে কোনো পরিমাণ পানি না থাকে। তো আমি একটু সুন্দরভাবে মেলে দিচ্ছি যেন পাতাটা শুকিয়ে যায়। তো এখন আমার রেডি। হ্যাঁ, এখন আমি দুটো পাতা নিয়েছি। এখন এই মাখানো ইলিশের পিসগুলো আমি দিয়ে উপরে একটা কাঁচামরিচ দিয়ে নেব। এখন এই দুইটা পাতা দিয়ে আমি খুব সুন্দরভাবে এভাবে র্যাপ করে নেব। প্রত্যেকটা পিস আমি এভাবে সুন্দরভাবে র্যাপ করে নেব। একটা সুন্দর ঘ্রাণ আমি পাচ্ছি, এটা খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো সুন্দরভাবে প্রত্যেকটা পিস আমি এভাবে র্যাপ করে নেব। তো আমার প্রত্যেকটা মাছের পিস রেডি। আমি এখন এটা একটু ভেজে নেব। এই রেসিপিটা আপনারা এভাবে করে দেখতে পারেন, এটা কিন্তু ভীষণ মজার হয়। তো আমি এখন এটা ভেজে নিব। তো এটা কিন্তু আসলে খুব হালকাভাবেই ভাজতে হবে আস্তে আস্তে, কারণ এটা কিন্তু খুব বেশি একদম জোরে জাল দিয়ে ভাজার দরকার নেই। তো প্রত্যেকটা পিস আমি খুব সুন্দরভাবে এপিট ওপিট করে নিয়ে আমি জাস্ট এটা ভেজে নেব। আপনারা জানাবেন যে আপনাদের কাছে এই রান্নাটা কেমন লেগেছে। প্লিজ যদি ভালো লাগে আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে আমার এই ইলিশ মাছের পাতুরিটা কেমন লাগলো। তো এটা আমি একটু হালকা কালো করে একটু এভাবে আস্তে আস্তে ভেজে নিয়েছি। আমার প্রায় পুরোটাই রেডি। এটা গরম ভাতের সাথে খেতে কি পরিমাণ যে মজার, আমার তো দেখেই আবারও খেতে ইচ্ছে করছে। তো সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, আল্লাহ।